কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে মর্মান্তিক পথ দুর্ঘটনা। সকাল সকাল রঘুনাথগঞ্জ থানার কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েত গ্রামীণ সড়কে বারো চাকা লরিতে চাপা পড়ে মৃত্যু হলো এক বারো বছরের কিশোরীর। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল সকাল ছোট ছোট ভাই বোনেদের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি আনার জন্য গিয়েছিল ওই কিশোরী। বাড়ি ফেরার পথে সাইকেল নিয়ে তার সাইড ধরে আসছিল ওই কিশোর। অসাবধানতা বশত অবস্থায় ওই গাড়ির চালক ওই কিশোরীর উপর দিয়ে ফিস্ট করে চলে যায় বলে স্থানীয় সূত্রের খবর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
পর্যন্ত ঘটলো ওনার থেকে
প্রশাসনের তরফ থেকে আপনার যেটা আপনার যেটা ভালো বুঝে আপনার যেটা আপনার নিশূন্য হয় ওটা করতে হবে। প্লাস এবার মালিকের যেটা কর্তব্য, মালিককে কর্তব্য পালন করতে হবে। গাড়ি এখন গাড়ি আসে যখন তখন মালিক নিশ্চয়ই আসবে।
মালিককে চিহ্নিত করা গেছে? আচ্ছা, কটা জানতে পেরেছেন?
আপনার মোটামুটি নটার সময়, একবারে পাকা নটা
নটা। কিভাবে ঘটনা ঘটেছে কিছু?
নটা। ওটা আমি বলতে পারবো না স্যার, আমি এখানে জমি পড়েছিলাম।
আপনার কে লাগে ওটা?
আমার ধরেন যে কেড়ে ভাতিজি
কি নাম?
সোহনা,
বয়স কত?
এগারো হবে,
আপনার নাম কি বললেন?
নুহু শেখ,
আপনার বাড়ি কোথায়?
কাশিয়াডাঙ্গায়।
আমার বোনটা গেছিলো হাই স্কুল ভর্তি হওয়ার জন্য, সেইখানে রাস্তায় সাইকেলে যাচ্ছিল, যাওয়ার পথে লরিতে অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্টটা
এই এই আটটা চল্লিশ নাগাদ।
কটার সময়? আটটা। নাম কি?
সোহনা খাতুন,
বয়স কত?
বারো বছর,
আচ্ছা, লরির কত চাকা লরি?
বারো চাকা লরি।
বাড়ি চাকা। কাদের এটা জানা গেছে কিছু?
গাড়িটা কার বলতে পারছি না।
প্রতিনিয়ত যায় ওখানে গাড়ি চলে?
ওটা সিমেন্টের দোকানে নিয়ে গেছিলো, সিমেন্ট নিয়ে যায় ওই গাড়িটা একেবারে।
কোন দোকানে ওটা কি জানা গেছে?
সেটা আমি জানবো গিয়ে। আমি নতুন পাড়া, নতুন পাড়া, হ্যাঁ পুলিশ গেছিলো স্যার, পুলিশ গেছিলো, প্রশাসন গেছিলো, এ সাংবাদিক গেছিলো, এবং পুলিশ আমাকে বললো যে যা কিছু করার আমরা সব করব, তোমাদের কোনো অসুবিধা নেই।
পুলিশ গেছিল? পুলিশ? আচ্ছা, কি বললো?
আমি বললাম পুলিশকে যে স্যার আপনার উপরে ছাড়তে পারি, তাহলে আপনি আমাদের যত কিছু করার আপনি করে দিতে বললে ঠিক আছে, আমার উপরে ছেড়ে দাও, কোনো অসুবিধা নেই, আমি তোমাদের সব দায়িত্ব নিয়ে নিলাম, আমি সব।
এবারই ফাইভে উঠতো? এইবারই ফাইভে উঠতো?
এবারে
এইবারই ফাইভে উঠতো স্কুলে?
হ্যাঁ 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 ফাইভ কাশিয়াডাঙ্গা গোবিন্দপুর।
কোন স্কুলে পড়াশোনা করতো? গোবিন্দপুরের হাই স্কুলে।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম ইসমাইল শেখ।
কে ওটা?
ওটা আমার বোন হচ্ছে।
আচ্ছা।
রাস্তাতে আপনার এই যে বিপদ হচ্ছে আপনার কোয়ান্টিটি এলিসার গাড়ি ঢুকেছে, বড় বড় গাড়ি, এটা ঠিক হচ্ছে না। শুনছি নৌকার রাস্তাতে বড় গাড়ি ঢোকার করে স্যার আমরা চাচ্ছি এর জন্য মানে জরিমানা, জরিমানা চাই আপনার, জানে প্রতিশোধ এর প্রতিশোধ প্রতিশোধ আমরা বাচ্চা চাই, পান চাই, বুঝলেন? আমার নাম মেকাইল, বাড়ি কলা নতুন পাড়া।